কৃষ্ণ বলেছিলেন, রাগ নিয়ন্ত্রণ করাই সবচেয়ে বড় জয়। বন্ধুরা, আমরা সবাই কখনো না কখনো রেগে যাই, তাই না? রাগ এমন এক আগুন যা আমাদের নিজের হাতই পুড়িয়ে ফেলে। কিন্তু শ্রীকৃষ্ণ বলেছেন, রাগ নিয়ন্ত্রণ করাই সবচেয়ে বড় জয়। কেন কৃষ্ণ এ কথা বলেছিলেন? আজ আমরা জানব কৃষ্ণের জীবনের সেই অসাধারণ শিক্ষা যা আমাদের জীবন বদলে দিতে পারে। রাগ মানেই নিজের সর্বনাশ। মহাভারতের যুদ্ধের সময় দুর্যোধন তার অহংকার ও রাগের কারণে নিজের সব কিছু হারায়। কৃষ্ণ তাকে বারবার বোঝানোর চেষ্টা করেছিলেন, কিন্তু সে শোনেনি। শেষ পর্যন্ত সে সব হারিয়ে ধ্বংসের পথে চলে যায়। কৃষ্ণ বলেছেন, রাগ থেকে বিভ্রান্তি আসে, বিভ্রান্তি থেকে স্মৃতিভ্রংশ হয়, স্মৃতিভ্রংশ হলে বুদ্ধি নষ্ট হয়, আর যখন বুদ্ধি নষ্ট হয় তখন মানুষের পতন অনিবার্য। রাগ আমাদের বিবেক ও বুদ্ধিকে নষ্ট করে দেয়, তাই রাগ এলে শান্ত থাকতে শিখতে হবে। কৃষ্ণ নিজেই রাগকে কিভাবে নিয়ন্ত্রণ করেছেন? শ্রীকৃষ্ণ কখনো অকারণে রাগ করেননি, তিনি সবসময় শান্ত ছিলেন। যখন শিশুপাল শত শতবার কৃষ্ণকে অপমান করেছিল, কৃষ্ণ ধৈর্য ধরেছিলেন। তিনি বলেছিলেন, আমি শত অপরাধ ক্ষমা করব, কিন্তু সীমা অতিক্রম করলে ন্যায় প্রতিষ্ঠা করব। এই গল্প আমাদের শেখায়, সহনশীলতা ও ধৈর্য আমাদের রাগকে জয় করার সবচেয়ে বড় অস্ত্র। রাগ কিভাবে নিয়ন্ত্রণ করা যায়? কৃষ্ণের সহজ উপায়। যখন রাগ আসে তখন কয়েক মুহূর্ত চুপ থাকা। রাগ এলে আগে গভীর শ্বাস নেওয়া ও ওম বা হরে কৃষ্ণ জপ করা। রাগের পরিবর্তে ভালোবাসা ও ক্ষমার শক্তিকে গ্রহণ করা। কৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত রাগ দমন করতে পারে সেই প্রকৃত সুখী। এই গল্প আমাদের শেখায়, রাগ আমাদের নিয়ন্ত্রণ না করুক, আমরা আমাদের রাগকে নিয়ন্ত্রণ করব। বন্ধুরা, জীবনের সবচেয়ে বড় জয় হল নিজের রাগকে নিয়ন্ত্রণ করা। আসুন কৃষ্ণের এই শিক্ষাগুলো হৃদয়ে ধারণ করি। রাগ মানেই নিজের সর্বনাশ, তাই ধৈর্য ধরতে হবে। সহনশীলতা ও ক্ষমাই হল প্রকৃত শক্তি। শান্ত মনই সত্যিকারের সুখের চাবিকাঠি।
আপনাদের যদি এই গল্প ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করুন, যেন আরও মানুষ রাগ নিয়ন্ত্রণের শক্তি শিখতে পারে। কমেন্টে লিখুন, আমি শান্ত থাকতে চাই। জয় শ্রীকৃষ্ণ।